বলেন ফজরের পর, সবাই বলেন ফজরের পর, মাগরিবের পর, ফজরের পর, মাগরিবের পর। এই কথাটা তিনবার বলেন। বলেন ফজরের পর, আবার মাগরিবের পর, ফজরের পর। বলেন কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। তাহলে বলেন তো কুল হুয়াল্লাহ, ফালাক, নাস কোন দুই উক্ত নামাজের পরে তিনবার তিনবার পড়বো? রইল আর কয় উক্ত? কোন তিন উক্ত? জোহর, আসর, এশা। অবিকল আমলটা একবার করে, জোহরের পরে একবার করে কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, আসরের পরে একবার কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, এশার পরে একবার কুল হুয়াল্লাহ, ফালাক, নাস। এবার আমি বলবো সংখ্যা, আপনারা নামাজ বলবেন তিনবার তিনবার করে কোন কোন নামাজের পর, একবার একবার করে কোন কোন নামাজের পর? জোহর, আসর, এশা। আজকে থেকে মরণ পর্যন্ত একদিনও ইনশাল্লাহ আমাদের জন্য এটা ছুটে না যায়। করবো তো ইনশাল্লাহ আমলগুলা। জাদু টুনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এবার বলেন আমার সাথে, ঘুমের আগে বিছানায় বসে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ে হাতে ফু দিব। দেন এভাবে, দেন ফু দেন এভাবে দিছেন। ওলামায়ে হযরতরা আপনারা তো জানেন, আপনারা না, আমার আলোচনা চলতেছে সাধারণদের সাথে, আপনারা এগুলো করা যাবে না। এবার দেন, দেওয়ার পর এবার দেখেন, বলেন শুধু সামনে, বলেন শুধু সামনে, এই যে এবার শুধু সামনে, মনে থাকবে না ইনশাল্লাহ? তাহলে তিনবার তিনবার আমলটার সময় পেলাম তিনবার তিনবার তিনবার, ফজর, মাগরিব আর হলো বিছানায়, ফজর, মাগরিব আর হলো বিছানায় ঘুমের আগে। তো ঘুমের আগে আর একটু বাড়াবেন এইভাবে তিনবার তিনবার পড়ার পর পরে এইভাবে আপনি নিজের শরীরটা এভাবে মুছে দিবেন। এখন বাসায় যাওয়ার পর দেখবেন আপনার ছোট বাচ্চাটা, ছেলে মেয়ে ঘুমায় রয়েছে, বিবিরে এখনই মেসেজ দিয়ে দেন বা ফোনে বলে দেন তুমি তাড়াতাড়ি আমার ছেলে মেয়েকে, ওরা তো পারে না, তুমি পরে তাদের শরীরে ফু দাও। যদি দেখেন যে এই আমল আজকে হয় নাই, আপনি বাসায় গিয়ে বাচ্চাদেরকে এইভাবে ফু দিয়ে দেন এবং প্রতিনিয়ত বিবিরে বলবেন এই আমলটা করো। রাতে যখন চাকরি স্থল থেকে বিবিরে ফোন দেন, খাইছো, এই কথা জিজ্ঞাসা করার চাইতে বেশি জিজ্ঞাসা করবেন এই বাচ্চাদেরকে ফু দিয়ে ঘুম পাড়াইছো, এগুলো বলবেন।